ভাগ্যক্রমে যদি আপনাদের বাড়িতে এই ঘটনাগুলো ঘটে, তবে আপনি বুঝতে পারেন যে আপনার বাড়িতে ঈশ্বরের দৃষ্টি রয়েছে বা ঈশ্বর বাস করছেন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকেল দীপক জ্বালানোর পাশাপাশি ভোগও দেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের উপর বিরাজমান থাকে। যখন আপনি পূজা পাঠ করেন, তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজ করেন, তা তিনি সরাসরি হোক বা পরোক্ষে। যখন তিনি বাড়িতে বিরাজ করেন, তখন আপনি অনুভব করেন। অনেক সময় আপনি তাকে দেখে নিতেও পারেন। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান। আপনার কিছু কার্যকলাপের কারণে তিনি চলে যান। কারণ প্রায়ই মানুষ এই ভুল করে যে তারা কখনো পূজা পাঠ করে এবং পরে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পূজা শুরু করে এবং পুনরায় ত্যাগ করে। এইসব অনুচিত এর মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করেন, কিন্তু তাঁরা এই বিষয়ে জানেন না এবং তাঁরা নিজেদের অপমান করেন এবং ঈশ্বরকে ফিরে পাঠান। তারা বলেই চলেন যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু তবুও ঈশ্বর আমার সাথে থাকেন না। আপনার এই সকল শব্দ ঈশ্বরকে ক্ষুব্ধ করে। তাই আজ আমরা আপনাকে সেই সংকেতগুলি জানাব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে ঈশ্বর আপনার বাড়িতে আসছেন। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানি। তবে বন্ধুরা, আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মন্তব্য বক্সে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখুন। আপনার উপর আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওর প্রশ্ন হল, আপনি এই ভিডিওটি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন? আপনার উত্তরটি নিচে কমেন্টে লিখবেন। তাহলে চলুন আমরা সেই সংকেতগুলির কথা বলি। এবং আমি আবারও আপনাদেরকে বলছি যে এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়েছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার শেষ পর্যন্ত দেখেন তাহলে আমিও বুঝব যে আমার পরিশ্রম সার্থক হয়েছে। প্রথম সংকেত, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে থাকছেন, যদি আপনাদের ঘুম এই সময় খুলে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময়ের আগমনের কথাও জানান। দ্বিতীয় সংকেত, যদি আপনাকে ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ শোনা যায় বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে এটা দ্বিতীয় সংকেত যা জানায় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন এবং আপনার ভালো সময় আসছে। তৃতীয় সংকেত, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন, তখন একটি বিশেষ সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করেন না, শুধুমাত্র আপনি। এটি কোনো পারফিউমের সুগন্ধ নয় এবং না অন্য কোনো আঙ্গবতী বা কিছু। এটি সূক্ষ্মভাবে দেবীদেবতাদের ক্রিয়া নির্দেশ করে এবং যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে, তখন বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে, তখন পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন। চতুর্থ সংকেত, যখন আপনি পূজা করতে যান, তখন যদি কোন জীব যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজায় দেখতে পান, তা যদি সপ্তাহে 3-4 বার ঘটে, তাহলে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। কেননা গরুকে মা হিসাবে মনে করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। কখনও তাদের তাড়াতে হবে না, বরং তাদের সন্তুষ্ট করতে খাদ্য প্রদান করতে হবে। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখা যায়, তাহলে এটি আপনাদের উপর ঈশ্বরের দয়া বোঝায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করবার চেষ্টা করেন কিন্তু মনে সন্দেহ হয়। এটা বুঝতে হবে যে আপনার সাথে কিছু দেবী শক্তির আশীর্বাদ রয়েছে। 6 নম্বর সংকেত, যাদের উপর ঈশ্বরের দয়া রয়েছে তাদের সম্মান সর্বত্র পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমেও সফলতা লাভ হয়, তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যাদের ঈশ্বরের প্রতি সুখী থাকে, তারা সব পরিস্থিতিতে সুখী। তাদের জীবনে যত বেদনাও হতো না, তারা সব সময় সুখী থাকে, কখনো সমস্যায় পড়ে না। 7 নম্বর সংকেত, যদি কোথাও আপনাকে উল্লু দেখা যায়, তাহলে এটি একটি শুভ সংকেত। উল্লুকে লক্ষ্মী মায়ের বাহন হিসেবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে উল্লু দেখে থাকেন, তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। 8 নম্বর সংকেত, খাবারে পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন, তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তাদের অসার ধর্ম ও মাংস খাদ্য থেকে দূরে থাকতে থাকে। নবম সংকেত, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান এবং কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখে, তাহলে এটি শুভ সংকেত।
10 নম্বর সংকেত, হিন্দু ধর্মে শাঁখের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনাকে শাঁখের আওয়াজ শুনতে পাওয়া যায়, তাহলে এটি সংকেত মনে করা হয়। এভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। 11 নম্বর সংকেত, যদি বাড়ি থেকে বের হওয়ার সময় আপনাকে 3 দিন ধরে নীলকণ্ঠ পাখি দেখা যায়, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে শুনেছেন। আপনার কোনো বড় ইচ্ছে শীঘ্রই পূরণ হওয়ার সংকেত। 12 নম্বর সংকেত, যদি বাড়ির সামনে প্রায় সাদা গরু এসে আপনাকে দুধ পিতলায়, তাহলে এটি দেবীদেবতাদের আপনাদের উপর দয়ার চিহ্ন। মানুষের পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। 13 নম্বর সংকেত, যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বিল্ডিং করছে তাহলে এটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের ভুলেও নষ্ট বা আহত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। 14 নম্বর সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন, তবে এটি ঈশ্বরের দয়ার সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। 15 নম্বর সংকেত, যদি পূজার সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যধিক বিশাল হয়ে যায়, তাহলে বোঝায় যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ার দ্বারা দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায়শই সকাল 3টা থেকে 5:30 পর্যন্ত, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে খোলা হয়, এটি ঈশ্বরের সংকেত। 16 নম্বর সংকেত, যে ব্যক্তির রাতের 3:00 এর পরে বারবার ঘুম ভাঙে সেটিকে হালকা করে দেখা উচিত নয়। এটি খুব শুভ সংকেত। এমন বলা হয় যে রাতের 3:00 এর পর দেব দেবীর শক্তি জাগ্রত হয়। এসব নিয়মিত আপনার উপকারের সংকেত। 17 নম্বর সংকেত, স্বপ্নে যদি আপনাকে সুউচ্চ পাহাড় প্রধান হয়ে ঝর্ণা দেখান এবং সেই জল আপনি পান করেন, তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেন। জীবনে সঠিকভাবে শিক্ষা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। নম্বর 18, যদি আপনি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত দেখতে পান এবং সেখান থেকে প্রবাহিত একটি ঝর্ণা আপনাকে দেখতে পান এবং আপনি এই জল পান করেন, তবে নিশ্চয়ই আপনি সাফল্য পেয়ে যাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের দয়া থেকেই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্যের অবস্থা ভালো থাকে তাদের উপরও পরমেশ্বরের বিশেষ দয়া থাকে, কারণ বন্ধুদের স্বাস্থ্য খারাপ হওয়ার ফলে শুধু আপনার শরীরের উপর নয় বরং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়। সেজন্য স্বাস্থ্যবান মানুষদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনাকে জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পাওয়া যায়, তবে এটিও পরমেশ্বরের দয়া থেকেই সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয় তবে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যে কাটবে। নম্বর ১৯। যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয় তবে এটিও পরমেশ্বরের দয়া। নইলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। সঠিক ভুলের মধ্যে পার্থক্য করার সক্ষমতা যাদের আছে তাদের উপর তাদের ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের উপর দেবদেবীদের দয়া থাকে, নইলে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তির ক্রোধের উপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখে এবং যে প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে মোকাবেলা করতে জানে, তাদের উপর ঈশ্বরের হাত থাকে। নম্বর ২০। ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছে যাদের ঈশ্বরের রূপে ধরা হতে পারে, যেমন মা-বাপ, গুরু বা ব্রাহ্মণ। এর মধ্যে যদি কোন ব্যক্তি পূজার সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটি খুব শুভ মনে করা হয়। আপনাকে তাদের হাত খালি ফিরে পাঠানো উচিত নয়। পূজার সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে আসে তবে এটি খুব শুভ চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের দয়া আপনার উপর রয়েছে এবং আপনার মনোকামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে, তাই ভালো দিনের জন্য প্রস্তুত থাকুন। তো আজকের জন্য এতটাই। ভিডিওটি লাইক করেননি তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি, আপনার পরিবার এবং আপনার মা বাবা সকলেই সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা ও প্রার্থনা। ধন্যবাদ।